গরমে ডাবের জল খেতে অনেকেই পছন্দ করে। এছাড়াও ত্বকের তারুণ্য ধরে রাখতে অনেক বেশি কার্যকারী ডাবের জল। কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত সবকিছু আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ডাবের জল আমাদের বয়সকে বাড়তে দেয় না, আমাদের বয়সকে ধরে রাখতে সাহায্য করে ডাবের জল। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারে ডাবের জল এবং তার সাথে সাথে 70 বছর বয়সেও আপনাকে লাগবে 30 বছরের মতো ইয়াং। ডাবের জলে থাকা প্রদাহনাশক উপাদান যেমন ব্রণ, ফুসকুড়ি, র্যাশের মতো সমস্যা দূরে রাখতে সাহায্য করে। তেমনি এতে থাকা ইলেকট্রোলাইট ত্বকের আর্দ্রতা ধরে রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট সাহায্য করে তারুণ্য ধরে রাখতে। বয়স কমাতে কেনা চাই। আর দর্শনধারী দুনিয়ায় সবার আগে দেখে মনে হতে হবে বয়সটা আটকে আছে 30-এই, তবে দেখানোর জন্য পরিশ্রম লাগে আর দরকার হয় উপযুক্ত যত্ন। আর ডাবের জল সেই পরিচর্যার কার্যকারী উপকরণ হতে পারে, কারণ ডাবের জলে থাকা প্রদাহনাশক উপাদান যেমন ব্রণ, ফুসকুড়ি, র্যাশের মতো সমস্যা দূর করতে সাহায্য করে, তেমনি এতে থাকা ইলেকট্রোলাইট ত্বকের আর্দ্রতা ধরে রাখে। কিন্তু ডাবের জল প্রতিদিন ত্বকের যত্নে কিভাবে ব্যবহার করবেন সেটা অনেকেই জানেন না। নাম্বার 1, টোনার হিসেবে ডাবের জলের সঙ্গে পরিচিত জল এবং গ্রিন টি মিশিয়ে একটি কাচের বোতলে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিন। রাতে ঘুমানোর আগে তুলোয় ভিজিয়ে ত্বকে থুপে লাগান অথবা বরফের ট্রেতে জমিয়ে রেখে বরফ মুখে ঘষলেও কাজ হবে। ত্বক হবে টান টান এবং বলিরেখা দূর হবে। নাম্বার 2, মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন। মুলতানি মাটির সঙ্গে ডাবের জল মিশিয়ে মুখে মেখে রাখুন। চাইলে এই মাস্কে পাকা পেঁপের কাঁদ এবং মধু মেশাতে পারেন। এই মাস্ক ব্যবহারে ত্বকের আর্দ্রতা বজায় রেখে উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। ব্রণ, ফুসকুড়ি, র্যাশের মতো সমস্যাও দূরে রাখে। নাম্বার 3, স্ক্রাবার হিসাবে কফি অথবা চিনির সঙ্গে ডাবের জল মিশিয়ে হালকা হাতে ঘষে ঘষে মুখে মাখুন। 10 থেকে 15 মিনিট রেখে দিন। তারপরে ইস্যুদুষ্ট জলে ধুয়ে ফেলুন। এতে ত্বকের মৃত কোষ দূর হয়ে ত্বক দেখাবে উজ্জ্বল। নিয়মিত ডাবের জল দিয়ে ত্বকের যত্ন নিলে দিনে দিনে ত্বক হয়ে উঠবে দাগহীন, সুন্দর ও লাবণ্যময়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।